চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি যাদেরকে আটক করা হয়েছে ডিটিভি কার্যালয়ে তুলে নেওয়া হয়েছে সেটি বন্ধ করা সে তাদেরকে যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে টিভি কার্যালয় থেকে সামনে মানববন্ধ থেকে শুরু করে আরও কঠোরতার আন্দোলনে বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে আমরা সবাই আন্দোলনের ঝাঁপিয়ে পড়ব এটা সকলের জন্য আমি অবগতজন জানাচ্ছি এবং সরাসরি এখানে ডিবি কার্যালয়ের প্রতিনিধিরাও আছেন সম্ভবত তাদেরকেও বলছি এটা না থাকার কথা নয় তাদেরকেও বলছি এটা আপনার কর্তৃপক্ষকে জানিয়ে দেন কিন্তু একটি কথা আমি বলতে চাচ্ছিলাম তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে সরকার ভুলে গেছে কর্তৃপক্ষ ভুলে গেছে যে মানুষের বাক স্বাধীনতা মত প্রকাশের তার স্বাধীনতা মানুষের অধিকার ভিত্তিক আন্দোলনের যে স্বাধীনতা বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্বাধীনতা সেটি সাংবিধানিক অধিকার এটি কোনো অপরাধ নয় এটা ভুলে গিয়ে এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করে রাজনৈতিক সুবিধা অর্জনের জন্যই হোক যে কারণেই হোক প্রতীক ঘায়েল করার জন্যই হোক যে কারণেই হোক তারা কিন্তু দমন নিপীড়নের পথ অনুসরণ করেছে এবং এই পথে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যাদের ওপর অর্পিত দায়িত্ব আইনের রক্ষকের তাদেরকে আইনের ভক্ষকে রূপান্তরিত করার সুযোগ করে দিয়েছে এবং সেটা তারা অবাধিতভাবে করতে পেরেছেন কারণ দীর্ঘ মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে দলীয়করণের মাধ্যমে অতিরিক্ত শক্তি সক্ষমতা দেওয়া হয়েছে আইনের আইন বহির্ভূতভাবে এই সে সক্ষমতাকে সেই সক্ষমতাকে সেই ক্ষমতাকে নির্বিচারে অপব্যবহার করে মানুষের অধিকার হরণ করছে স্বল্প মেয়াদের ভাবছে যে তারা তাদের প্রভুদের সুবিধা করে দিচ্ছেন কিন্তু দীর্ঘমেয়াদে এটা যে বুমেরাং হয় সেটা কিন্তু তারা ভুলে গেছে পৃথিবীর ইতিহাস বলে বাংলাদেশের ইতিহাসও তাই বলে এটা বুমেরাং হতে বাধ্য সেটা তারা ভুলে যাচ্ছেন কাজে এই পথ থেকে সরে আসতে হবে আমরা সেই দাবি আবারও জোরালোভাবে উল্লেখ করতে চাই দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সরকারকে মনে রাখতে হবে যে ক্ষমতার ভিত্তি যখন জনবিচ্ছিন্ন একটা অবস্থানে চলে যায় যেই অবস্থা তারা তৈরি করেছেন এখন দেশের আমরা সবাই বলেছি ইতিমধ্যে প্রতিটি মানুষ বিক্ষুব্ধ প্রতিটি মানুষ শঙ্কিত প্রতিটি মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে ডিবি বলছে আমাদের শিক্ষার্থী কোঅর্ডিনেটারদেরকে সমন্বয়কদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের ডিবি কার্যালয় নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এটা কত অবৈধ অসাংবিধানিক সেটি ইতিমধ্যে বলা হয়েছে এটা আদালতে আজকে বক্তব্য গতকাল বক্তব্য এসছে আদালতে আজকে হয়তো আমরা একটা রায় পাবো সেদিকে আমি যাচ্ছি না আমি যদি ডিবি কার্যালয় ডিবি কর্তৃপক্ষের কথাই ধরে নেই এদেশের এখন প্রতিটি নাগরিক নিরাপত্তা ভুগছে তাহলে আপনি কি সারা দেশটাকে ডিবি কার্যালয় রূপান্তর করবেন করেন রাষ্ট্রকে একটা নজরদারি ভিত্তিক রাষ্ট্রের রূপান্তর রূপান্তর করে ফেলেছে যেটি হওয়ার কথা ছিল না স্বাধীনতার চেতনা কিন্তু ছিল না সেই অবস্থা সৃষ্টির জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই জবাব দিতে জানতে হবে আমরা সকলেই বলছি ন্যায় বিচার চাই আমাদের প্রতিটা দাবির মধ্যেই ন্যায় বিচারের কথা বলা হয়েছে আপনারা আমি অত্যন্ত জীবা বিশ্বাস করি এই ঘরে যারা উপস্থিত আমাদের যারা কথা শুনছেন এর গণমাধ্যমের সূত্রে যারা আমাদের কথাগুলি শুনবেন সকলেই সম্পূর্ণ একমত যারা সহিংসতাদের জন্য দায়ী যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী যারা নির্বিচারে আটকের জন্য দায়ী যারা মানুষের অধিকার হরণের জন্য দায়ী তাদের সকলেরই বিচার চায়